আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমুতে ব্লক করলে খুলবেন কিভাবে, how to unblock imo contact. তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা imo অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন স্বপ্নের মাঝে তুমি, আমি এই কন্ট্যাক্টটিকে ব্লক করে দিব। তো এখান থেকে আমি চ্যাট লিস্টে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে ব্লকে ক্লিক করলে এই অপশন পেয়ে যাবেন, পপ আপ ট্যাব। তারপর আপনি এখান থেকে ব্লক করতে পারবেন, অথবা থ্রি ডটে ক্লিক করলে আপনি প্রোফাইল থেকে ব্লক করে দিতে পারবেন। ইমুতে ব্লক করলে খুলবেন কিভাবে, তো চলুন দেখে নেওয়া যাক। এখান থেকে আমরা imo অ্যাপ্লিকেশানের নিচে বাম কর্নারের নিচে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করব। তারপর এখানে মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পর আমরা এই পেজে চলে আসব। এই পেজ থেকে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এই পেজটিতে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। ব্লকড লিস্ট আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনি যত মানুষকে ব্লক করেছেন সকল ব্লক লিস্ট আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আনব্লকে ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করলে পপ আপ থেকে আবারও আনব্লকে ক্লিক করবেন। তারপর আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইল লেখাতে ক্লিক করার পর আপনি এখানে তার সাথে চ্যাটিং করতে পারবেন, আগের মতোই যেভাবে ঠিক চ্যাটিং, কল করতে পারতেন সব কিছুই করতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে ব্লক করলে আনব্লক করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.